লিওনেল মেসি, যার নাম ভক্তবৃন্দের কাছে এক আবেগ, এক ভালোবাসা, এক মায়া। জি, লিওনেল মেসি আর্জেন্টিনার রোজারিও শহরে জন্মগ্রহণ করেন 1987 সালের 24শে জুন। আগামী 5ই সেপ্টেম্বর আমরা মেসি ভক্ত, আর্জেন্টিনা ভক্তদের জন্য দিনটি যেমন আনন্দের, ঠিক বিপরীতভাবেই দিনটি এক বেদনার, দিনটি খুবই দুঃখের। কারণ হিসেবে বলা যাচ্ছে আগামী 5ই সেপ্টেম্বর 2025 আর্জেন্টিনার ঘরের মাঠে লিওনেল মেসির এটাই হতে যাচ্ছে সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচ। ধারণা করা যাচ্ছে আগামী 2026 বিশ্বকাপ লিওনেল মেসির শেষ বিশ্বকাপ হতে যাচ্ছে। লিওনেল মেসি সর্বপ্রথম 2006 বিশ্বকাপ দিয়ে খেলা শুরু করেন। এরপরে 2006, 2010, 2014, 2018, 2022 বিশ্বকাপে তার নৈপুণ্য দেখিয়েছেন। সর্বশেষ 2022 বিশ্বকাপে তিনি তার অধরা চ্যাম্পিয়ন ট্রফিটা তার দু হাতে তুলে ধরেছিলেন। সেইটাই ছিল লিওনেল মেসির সর্বপ্রথম বিশ্বকাপ ট্রফি এবং আর্জেন্টিনার হয়ে এটা ছিল তৃতীয় বিশ্বকাপ ট্রফি। আগামী 2026 সালের বিশ্বকাপটা লিওনেল মেসির ক্যারিয়ারের ষষ্ঠতম বিশ্বকাপ। লিওনেল মেসির এখন বয়স 38 বছর, যা আগামী বছর 39 বছর হবে। আসলে বয়স মেসির কাছে শুধুমাত্র একটা সংখ্যা, তারপরেও সবাইকে বয়সের কাছে হার মানতেই হয়। ফুটবল খেলাকে একটা সময় তাকে বিদায় জানাতেই হবে। ভক্তবৃন্দ, লিওনেল মেসি নিজেও আশা করছে বা নিজের অভিব্যক্তি এরকম বলছে, আমি চ্যাম্পিয়ন হয়েই আমি ফুটবল ক্যারিয়ার শেষ করব। আর সেটা হতে যাচ্ছে আগামী 2026 সালের বিশ্বকাপ। এবং মজার ব্যাপার হচ্ছে আগামীকাল ভেনেজুয়েলার বিপক্ষে আর্জেন্টিনার ঘরের মাঠে, I repeat, আর্জেন্টিনার ঘরের মাঠে মেসির এটাই শেষ আন্তর্জাতিক ফুটবল ম্যাচ হতে যাচ্ছে। এই জন্য দিনটা আমাদের জন্য খুবই বেদনার। আমরা যেমন মুখিয়ে থাকি মেসি কখন ফুটবল খেলবে, কখন আর্জেন্টিনার জার্সিটা গায়ে দিবে, ঠিক তখনই আমাদের মনটা আবার ভারাক্রান্ত হয়ে যায়। কারণ যতদিন যাচ্ছে মেসির আন্তর্জাতিক ম্যাচ থেকে বিদায়ের সময় ঘনিয়ে আসছে। তো আমরা যারা আগামীকালকে খেলা দেখতে পারবো সশরীরে, তারা সবাই খেলাটা উপভোগ করব। যারা হলুদ ফুটবল সমর্থক আছেন তাদের উদ্দেশ্যে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা জাস্ট খেলাটা উপভোগ করতে শিখুন। আপনারা এক মেসির বিপক্ষে দাঁড়িয়ে হাজারটা তারকাকে এক মেসির বিরুদ্ধে দাঁড় করিয়েছেন, তারপরেও মেসি সগৌরবে উজ্জ্বল, সআলোয় উজ্জ্বল আছে। সুতরাং আপনাদের উদ্দেশ্যে একটা লাইন বলা থাকবে, আপনারা খেলাটা উপভোগ করুন, আলোচনা সমালোচনা করবেন সেটা যৌক্তিকভাবে।
গুঞ্জন, অপবাদ, মিথ্যা এগুলোর আশ্রয় নিয়ে নয়। লিওনেল মেসির এক ক্যারিয়ারে যা আছে, আপনারা যাদেরকে যাদেরকে আইডল মনে করেন তাদের সবার ক্যারিয়ারেও সবগুলো যোগ করেও সেটা করতে পারবেন না। সুতরাং আপনাদের উদ্দেশ্যে শুধু এতটুকুই আকুল আবেদন থাকবে, আপনারা খেলাটা উপভোগ করুন, ট্রলতে খেলা দেখুন না, খেলাটা উপভোগ করার জন্য খেলাটা দেখুন। ধন্যবাদ সবাই।